আসসালামু আলাইকুম everyone, welcome to Somoy agro farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। এই যে আমার পিছনে দেখতেছেন এগুলো হচ্ছে আমার ফাউমি মুরগি। তো আলহামদুলিল্লাহ আমার এই মুরগিগুলি কিন্তু পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসে কিন্তু ডিমে চলে আসছে। যে অলরেডি দেখেন আমার হাতে একটা ডিম, এটা আজকে পারছে। কিছুক্ষণ আগে আমার এই যে মুরগিগুলি দেখতেছেন এখান থেকে একটা মুরগি এই ডিমটা পারছে, অল্প কিছুক্ষণ আগে এই ডিমটা পারছে। তো আমরা অনেকেই মুরগি লালন পালন করি, কিন্তু নির্দিষ্ট টাইমে আসলে মুরগিকে ডিমে আনতে পারি না। তো আলহামদুলিল্লাহ আমার এই মুরগিগুলি কি খাবার খাওয়ানোর কারণে একদম সঠিক টাইমে ইনশাল্লাহ ডিমে চলে আসছে। আমি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আমার অলরেডি এখানে ফাইভ ফিফটি পার্সেন্টের উপরে কিন্তু মুরগি ডিমে চলে আসছে। এগুলো আলহামদুলিল্লাহ সাড়ে পাঁচ মাস এখন ডিমে আসছে। তো আমি এখন দেখাবো আপনাদেরকে আমি কি খাবার খাওয়াই এগুলিকে। তো বন্ধুরা দেখেন, এটা হচ্ছে খাবার। হ্যাঁ, আমি ওদেরকে কী খাবার খাওয়াই দেখেন, দেখছেন? এই খাবারটা কিন্তু আমি মূলত আমার এই মুরগিগুলোকে খাওয়াইতেছি এখন। তো আমি শুরুতে খাওয়াইছি ওদেরকে স্টার্টার ফিড, ঠিক আছে? অবশ্য আমি স্টার্টার ফিড অল্প কয়েকদিন খাওয়াইছি, কারণ আমার এই বাচ্চাগুলি আমি যখন ফার্মে মুরগিগুলো কিনি তখন এগুলো বয়স ছিল বাইশ দিন। তো আমি এক মাস কি পঁয়ত্রিশ চল্লিশ দিনের মতো বয়স যখন হয়ে গেছে তারপর থেকে স্টার্টার ফিড আমি বন্ধ করে দিছি। স্টার্টার ফিড বন্ধ করে দেওয়ার পরে যখন এক মাসের উপরে হয়ে যাবে তখন আপনারা আর স্টার্টার ফিড মুরগিকে খাওয়াবেন না। তখন খাওয়াবেন হচ্ছে আপনারা মুরগিকে অবশ্যই সোনালি গ্রয়ার ফিড। তো সোনালি গ্রয়ার ফিডের যেহেতু অনেক দাম, সেই ক্ষেত্রে আমি কি করছি, মিক্সার একটা ফিড সাথে খাওয়াইছি। মিক্সার ফিডের সাথে আমি সোনালি গ্রয়ার ফিড মিক্স করে খাওয়াইছি। মিক্সার ফিডটা কি, এখানে দেখেন আমি আপনাকে দেখাই। আমার এখানে এই যে গম আছে, তারপরে হচ্ছে খুদ আছে, তারপরে আপনাদেরকে এই যে মশারির ডাল আছে, তারপরে ভুট্টা ভাঙা আছে, ঠিক আছে? বিভিন্ন রকমের খাবার মিক্স করে একটা খাবার বানানো হয়। এটা হচ্ছে মিক্সার ফিড। এটা আপনারা খাদ্যের দোকানে পেয়ে যাবেন, বা ওই যে যেসব দোকানে দেখবেন যে বীজ ধান বিক্রি করে, সার বিক্রি করে, ওইসব দোকানে আপনারা এই খাবারটা পেয়ে যাবেন। আর সে সাথে আমি আরেকটা জিনিস খাওয়াইতাম, সেটা হচ্ছে দেখেন এই যে এটা হচ্ছে কি জানেন, এগুলো সরিষার খৈল। আমি এগুলির সাথে এই যে সরিষার খৈল একসাথে মিক্স করে খাওয়াইতাম, দেখছেন? এই যে সরিষার খোল, সরিষার খোলটা আমি এখনও খাওয়াই। এই সরিষার খোল খাওয়াইতাম, আর এটার সাথে আমি সোনালি গ্রয়ার ফিড মিক্স করে খাওয়াইতাম। তো আমার এই মুরগিগুলি যখন ফিফটি পার্সেন্ট ডিমে আসা পর্যন্ত কিন্তু আমি এই মিক্সার ফিডটা খাওয়াইছি। তো যখন আমার এই মুরগিগুলি এখন ফিফটি পার্সেন্ট ডিমে চলে আসছে, ফিফটি পার্সেন্টের উপরে ডিমে চলে আসছে, তখন আমি কি করছি, এখন মিক্সার ফিডের সাথে সোনালি গ্রয়ারটা বাদ দিয়ে দিছি। সোনালি গ্রয়ার বাদ দিয়ে আমি মিক্সার ফিডের সাথে লেয়ার লেয়ার ওয়ান যেটা সেটা খাওয়াচ্ছি। আর আপনার কারণ আপনার যখন মুরগি ফিফটি পার্সেন্ট ডিমে চলে আসবে তখন আপনি অবশ্যই মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান কিন্তু খাওয়াতে হবে, ঠিক আছে? কারণ ডিম পাড়ার সময় মুরগির যে পরিমাণ পুষ্টি গুণাগুণ থাকা দরকার, ওই লেয়ার লেয়ার ওয়ানে কিন্তু ওই জিনিসটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের মুরগিও কিন্তু ডিমের প্রোডাকশন ভালো পাবেন। আর আমি মিক্সার ফিডের সাথে সোনালি গ্রয়ের ফিড খাওয়াইছি, এতে কিন্তু আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো ডিমে চলে আসছে, ঠিক আছে? আপনারাও শুরুতে এক মাসের পরে যে মিক্সার ফিডের সাথে সোনালি গ্রয়ের ফিড খাওয়াবেন মুরগি ফিফটি পার্সেন্ট ডিম আসা পর্যন্ত, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের মুরগির ডিমের প্রোডাকশন ভালো পাবেন। আর যখন ফিফটি পার্সেন্ট ডিমে চলে আসবে তখন সোনালি গ্রয়ার ফিডটা বাদ দিয়ে দেবেন, শুধু সোনালি গ্রয়ার ফিড বাদ দিয়ে মিক্সার ফিডের সাথে আপনারা লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়াবেন, ঠিক আছে? তাহলে দেখবেন আপনাদের ডিমের প্রোডাকশন আলহামদুলিল্লাহ ভালো পাবেন। আর অবশ্যই মুরগি যখন ডিমে চলে আসবে তখন ডিম মুরগিকে অবশ্যই ষোলো ঘন্টা ষোলো ঘন্টা আলোতে রাখার ব্যবস্থা করবেন, সেটা দিনের আলো হোক বা লাইট দিয়ে কৃত্রিম আলো হোক, যে কোনোভাবেই হোক আপনারা মুরগিকে ষোলো ঘন্টা আলোর ব্যবস্থা করবেন এবং এই খাবার ম্যানেজমেন্টটা ঠিকমতো করবেন। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের মুরগি এরকম ডিমের প্রোডাকশন খুবই ভালো আসবে এবং ওরা রেগুলারই দেখবেন ডিম পারবে। আর এই যে মিক্সার ফিডটা বন্ধুরা, মিক্সার ফিডের কেজি হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো আপনারা, আমি খরচ কমানোর জন্য এই মিক্সার ফিডটা খাওয়াই, ঠিক আছে?